তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যখন দুনিয়ায় কেউ পাশে ছিল না? বন্ধুরা সরে গেছে, স্বজন মুখ ফিরিয়ে নিয়েছে, এমনকি নিজেকেও যেন অপরিচিত লেগেছে। তখনও যদি তুমি সিজদায় পড়ে গেছ, জেনে রেখো তুমি পরাজিত নও। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। তুমি যার দিকে ফিরে গিয়েছিলে তিনি কখনো মুখ ফিরিয়ে নেননি। আলোর কথা, দুঃখে নিরাশায় আল্লাহর আলোর সন্ধানে।